আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma এবং টাটা সন্সের প্রধান নটরাজন চন্দ্রশেখরের উপস্থিতিতে গতকাল জাগিরোডে রাজ্যের প্রথম সেমিকন্ডাক্টর প্রকল্পের ভূমি পূজা সম্পন্ন হয়। আসামকে বিশ্বের অর্ধ পরিবাহী শিল্প প্রতিষ্ঠানের ভিত হিসেবে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এই পদক্ষেপ বিশেষ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। জাগিরোডে আয়োজিত ভূমি পূজা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন যে আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের জন্য প্রযুক্তিগত বিকাশের পথে এই দিন উল্লেখযোগ্য দিন হিসেবে বিবেচিত হবে। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন যে টাটা গ্রুপ এই অঞ্চলের চা শিল্প সহ চিকিৎসা ক্ষেত্রের উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে আসছে। রাজ্যের উগ্রপন্থী সমস্যা সমাধান করেও সরকারের সফলতার পরিপ্রেক্ষিতে সরকার টাটা গ্রুপকে আসামে বিনিয়োগ করার আহ্বান জানিয়েছিল বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা তার ভাষণে উল্লেখ করেন। উল্লেখ্য, এই প্রকল্পটিতে ইতিমধ্যেই আসামের এক হাজার যুবক যুবতীকে প্রশিক্ষণ দিয়ে নিযুক্তি প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে অংশ নিয়ে টাটা সন্সের প্রধান নটরাজন চন্দ্রশেখরন বলেন যে জাগিরোডে স্থাপন করা দেশের প্রথম সেমিকন্ডাক্টর প্রকল্পে বৈদ্যুতিক গাড়ি, মোবাইল ফোন এবং চিকিৎসার বিভিন্ন সামগ্রীর জন্য প্রয়োজনীয় আটচল্লিশ হাজার মিলিয়ন চিপস উৎপাদন করা হবে। রাজ্যে স্কুল ছুট ছাত্রের সংখ্যা বৃদ্ধি নিয়ে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু উদ্বেগ প্রকাশ করেছেন। গতকাল বরপেটা শিক্ষামন্ত্রী ডক্টর পেগু এই বিষয় নিয়ে বিভাগীয় আধিকারিকদের সঙ্গে একটি পর্যালোচনা বৈঠকে মিলিত হন। বৈঠকে শিক্ষামন্ত্রী ডক্টর পেগু বলেন যে রাজ্যের শিক্ষা বিভাগ ইউনিসেফের কাছ থেকে এ ধরনের তথ্য লাভ করেছে। এই তথ্য অনুযায়ী সংখ্যালঘু বসতি প্রধান অঞ্চল, চর এলাকা, জনজাতীয় অঞ্চল এবং চা বাগান অঞ্চলে মাঝপথে শিক্ষা ত্যাগ করে ছাত্রের সংখ্যা অধিক বলে জানা গেছে। উল্লেখ্য, বরপেটা জেলায় বেশ কয়েকটি চর এলাকা রয়েছে এবং এই এলাকাগুলোতে স্কুল ছুট ছাত্রের সংখ্যা বেশি বলে জানা গেছে। এদিকে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের অধীন স্নাতক প্রথম সেমিস্টারের পরীক্ষার ফলাফল গত সাত মাসেও ঘোষণা না হওয়ার বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মন্ত্রী বলেন যে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ে দীর্ঘদিন যাবৎ সমস্যা অব্যাহত রয়েছে। এই সমস্যা সমাধানের জন্য রাজ্য সরকার সহযোগিতা প্রদান করছে বলে শিক্ষামন্ত্রী জানান। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগামী নয়ই অগাস্ট থেকে পনেরোই অগাস্ট পর্যন্ত হর ঘর তিরঙ্গা অভিযানের অংশ হিসেবে দেশের জনসাধারণকে নিজেদের বাসগৃহে তিরঙ্গা পতাকা উত্তোলন করতে আহ্বান জানিয়েছেন। প্রতিটি ভারতবাসীর জন্য গর্ব এবং স্বাভিমানের প্রতীক জাতীয় পতাকা উত্তোলন করার পর সেলফি তুলে হর ঘর তিরঙ্গা ওয়েবসাইটে আপলোড করতে শ্রী শাহ আহ্বান জানান। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে হর ঘর তিরঙ্গা অভিযান গত দুবছর থেকে জাতীয় আন্দোলনের রূপ ধারণ করেছে। আসাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে পিজি ডিপ্লোমা সার্টিফিকেট কোর্সে ভর্তির জন্য পোর্টাল গত পয়লা অগস্ট থেকে চালু হয়েছে। অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ আগামী তিরিশে August. W W W dot A U S examination dot A C dot in admission এই ওয়েবসাইটে বিস্তারিত জানা যাচ্ছে।
করিমগঞ্জের খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিক্রমা বিভাগ থেকে এক বিজ্ঞপ্তিতে দু হাজার একুশ সালের আগস্ট মাস থেকে দু হাজার তেইশ সালের আগস্ট মাস পর্যন্ত জেলার ই শ্রম কার্ড থাকা হিতাধিকারীদেরকে সি ফর্মের মাধ্যমে তাদের বিবরণ আগামী এক সপ্তাহের মধ্যে সংশ্লিষ্ট বিভাগে জমা দিতে জানানো হয়েছে। হিতাধিকারীদেরকে জাতীয় খাদ্য সুরক্ষা যোজনা কার্ড প্রদান করার জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া রেশন কার্ড হিতাধিকারী যারা এখনও ই পস মেশিনের মাধ্যমে ই কেওয়াইসি করেননি তাদেরকেও আগামী এক সপ্তাহের মধ্যে ই কেওয়াইসি প্রস্তুত করতে অনুরোধ করা হয়েছে। করিমগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে করিমগঞ্জ চতুর্থ আসাম ব্যাটালিয়ন এনসিসির বাছাই করা ক্যাডেটদের চাঁদখিরা স্বামী বিবেকানন্দ কলেজে ফায়ারিং রেঞ্জ গুলি চালনার পরীক্ষা গত উনত্রিশে জুলাই থেকে শুরু হয়েছে, যা আগামী চোদ্দই অগাস্ট পর্যন্ত চলবে। বিজ্ঞপ্তিতে এই গুলি চালনার মহড়ার সময় যাতে কোনো ধরনের অবাঞ্ছিত দুর্ঘটনা না হয় সেজন্য ফায়ারিং রেঞ্জ সংলগ্ন এলাকার জনসাধারণকে সতর্কতা অবলম্বন করে চলাফেরা করতে অনুরোধ করা হয়েছে। করিমগঞ্জ জেলায় ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট আইনের অধীনে অ্যান্টি কোয়ারি ইউনিট পুনর্গঠন করা হয়েছে। করিমগঞ্জের স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলা আয়ুক্তের অনুমোদন ক্রমে এই অ্যান্টি কোয়ারি ইউনিটের সদস্য হিসেবে কার্যবাহী ম্যাজিস্ট্রেট মানস প্রতিম বজ্জং, রংবাহন টেরং, প্রবীণ চিকিৎসা ও স্বাস্থ্য আধিকারিক ডক্টর জিয়াউল করিম বরভুইয়া এবং চিকিৎসা ও স্বাস্থ্য আধিকারিক ডক্টর শুভাশিস দাস রয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।